হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাবিব কমপ্লেক্সের শোরুম থেকে আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এক এই ভিডিওটা হচ্ছে একটা ডেলিভারি আপডেটের ভিডিও। তো আপনি দেখতে পাচ্ছেন একটা সোফা এবং একটা ডাইনিং টেবিল ডেলিভারি চলে যাচ্ছে। সো এই সোফা এবং ডাইনিং টেবিলটি ডেলিভারি যাবে নারায়ণগঞ্জে। সো কি সোফা এবং কি ডাইনিং টেবিলটি ডেলিভারি দিয়ে গেল হাবিব কমপ্লেক্স থেকে, তো সেটার বিস্তারিত আপনাদের ফুল ভিডিওটি দেখেন, বিস্তারিত বলবো। সো ডাইনিং টেবিলটি দেখেন, দুইটা প্রোডাক্ট এখন গাড়িতে লোড দেওয়া হচ্ছে, চেক করে লোড দেওয়া হচ্ছে। সো ডাইনিং টেবিলটি দেখতে পাচ্ছেন। ডাইনিং টেবিল সম্পর্কে প্রথমে একটু আলোচনা করি। এটা সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট একটা ডাইনিং টেবিল। এটা ডিজাইনের নাম হচ্ছে রিং ডিজাইন ডাইনিং টেবিল। খুবই চমৎকার এবং ভিক্টোরিয়া কাটিং গ্লাস দেওয়া আছে উপরে এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের মধ্যে করা, ন্যাচারাল লেকার পলিশ করে দেওয়া হয়েছে। খুবই চমৎকার এবং সুন্দর ইউনিক একটা ডিজাইন। যারা একটু সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস ডিজাইনের চান তারা কিন্তু হাবিব কমপ্লেক্সের এই ডাইনিং টেবিলটি দেখতে পারেন। এবং ডাইনিং টেবিলের পরে একটা খুব সুন্দর এবং চমৎকার একটা ডিজাইনের সোফা টু টু ওয়ানের মধ্যে করা। এটা এই ডিজাইন সোফার ডিজাইনটার নাম হচ্ছে চশমা ডিজাইন সোফা। এটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের মধ্যে করা এবং ন্যাচারাল লেকার পলিশ করে দেওয়া আছে এবং সিটের ফোমটা হচ্ছে ছয় ইঞ্চি এবং ব্যাকে দেখেন খুব চমৎকার একটা বালিশ ব্যবহার করা হয়েছে। সো এই প্রোডাক্ট দুইটি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারবেন। চাইলে সরাসরি হাবিব কমপ্লেক্সের শোরুমে ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।